না বলো না প্রিয়, এ যাত্রা থামিয়ে একটিবার চলো মিশি চেতনার ঢেউয়ে। অনন্তের গায়ে লেখা এক গভীর মন্ত্র, প্রেম প্রীতি ভালোবাসা এক গভীর ষড়যন্ত্র। অসীমের আয়নায় এক অদেখা ফাটল, প্রতিটি না এক একটি মৃত্যু পয়সা অচল। না বলো না, এই শব্দমালায় কত কিছু শুনি, এ যেন মহাশূন্যে জন্ম নেওয়া এক প্রতিধ্বনি। না বলো না, অন্তরের নদী তার তীরেই সম্মতি। দুটি শূন্যর স্পর্শে জাগে জন্ম জন্মান্তরের স্মৃতি। শূন্যতার মাঝে একটি কবিতার সুর ধ্বনিত হয়, তারই স্পন্দনে আমার সত্তা যুগ যুগ বেঁচে রয়। স্বপনে শয়নে তোমার তৃষ্ণার জল আমি ধরে রাখি। না বলো না, যদি সত্যিই হৃদয়ে থাকি সাহসে মারো উঁকি। সম্ভাবনার ফুলগুলি ফোটার আগেই ঝরতে দিও না। মন মানে না, মন মানে না আর, নয়নে না বলো না।